Everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে অক্ষয় তৃতীয়া, তার জন্য যাচ্ছি রাত্রিবেলা মিষ্টি আনতে। অক্ষয় তৃতীয়ায় আমি সবাই মিষ্টি নেয়, তো আজকে আমাদেরও নেওয়ার বেলা, নেওয়ার পালা, তাই নিয়েছি, নিতে যাচ্ছি। আমরা দুজনাই যাচ্ছি। দেখো মা মেয়ে একই রকম ড্রেস পরেছি। তো যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ একটু এটিএমে যাওয়ার ছিল। এটিএম থেকে টাকা তুলে তারপরে যাওয়ার যাবো আর কি সোনার দোকানে গিয়ে একটা মিষ্টি নেবো। হ্যাঁ, দুপুরবেলা আরেকটা মিষ্টি নেওয়া হয়ে গেছে আমাদের মুদিখানার দোকান থেকে, তো ওই মিষ্টিটা তোমাদের দেখানো হয়নি, ওই মিষ্টিটা আমি দেখাতে পারিনি, কিন্তু এ যেই মিষ্টিটা আজকে এখন নেবো সেটা তোমাদের লাস্টে দেখিয়েই দেবো। দেখো কি ভিড়, আর আজকে তো গরম একটুও নেই, খুব ঠান্ডা, বৃষ্টি হয়েছে দুপুরবেলা, যার জন্য ওয়েদারটা খুব ঠান্ডা। আর দেখো মেয়েকে নিয়ে এসেছি, নিয়ে মেয়েকে আইসক্রিম খাওয়াতে বসে গেছে মেয়ে। আর আমি একটা আইসক্রিম নিয়েছি, মেয়েকেও খাইয়েছি। আমি এখন আমার আইসক্রিমটা খাইনি, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, মেয়েই খাবে। আর ফুচকাটা আমি খেতে গেলাম, ফুচকাটাও আমি খেতে পাইনি, মানে বীভৎস ভিড়, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কীরকম ভিড়, তার মধ্যে দিচ্ছে না ঠিকঠাক। আবার কুপন সিস্টেম করেছে, যার কারণ ফুচকা শেষ হয়ে যাচ্ছে, লোক প্রচুর, যার জন্য কুপন সিস্টেম করেছে লিমিটেড খাওয়ার জন্য। বুঝতে পারছো মানুষ কি না পারে। হ্যাঁ, আমার তো কি লজ্জা লাগছিল, আমি সত্যি কথা বলছি, আমি খাইনি, মেয়েকে ঢুকিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মেয়ে আগে কোনো প্লেসই পাচ্ছি না যে যাবো। মেয়েকে এনেছি বলেই, নাহলে আমি খেতামই না। মেয়েকে পাঁচটা ফুচকা খাইয়েছি, আলু ছাড়া, আলুগুলো ফেলে দিয়েছি, আমি ফুচকা খাইনি। তারপরে মিষ্টিটা নিয়ে নিয়েছি, নিয়ে খুব কষ্ট হয়েছে মোট কথা, বর থাকলে এতটা হয়তো কষ্ট হতো না। তারপর টোটো ধরে বাড়ি চলে আসার চেষ্টা করলাম আর কি। তো দেখো বাড়ি আসছি, টোটো ধরে নিয়েছি, আর হাঁটতে পারছি না, তাই জন্যই টোটো ধরে নিলাম। বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, দুপুরবেলা রান্না করিনি, যার জন্য বাড়ি গিয়ে রুটি করবো, তরকারি করবো ডিমের, তার জন্য তাড়াতাড়ি আসছি।
লাগলো
চলো দেখে নাও
হেব্বি লেগেছে আমার।
আইসক্রিমটা, কেমন খেতে লাগলো?
ভালো ফুচকাটা না খেতে ভালো, কিন্তু অনেক ওখানে অনেক ভিড় হচ্ছিল বলে খেতে পারিনি, ভালো করে খেতে পারিনি।
খেতে পাইনি ফুচকা, ফুচকাটা আমরা ফুচকাটা আমরা একদমই খেতে পারিনি, আমি তো খাইনি, মেয়েকেই খাইয়ে দিয়েছি যেটুকু খেয়েছে। চলো কোনো ব্যাপার না, ভিড়ের মধ্যে এইভাবেই হয়, কিছু করার নেই।
মিষ্টিগুলো, দেখে নাও বন্ধুরা। বাড়ি চলে এলাম, মিষ্টিগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তাড়াতাড়ি করছি, এবার ক্যালেন্ডারটাও দেখিয়ে দেবো, দেখে নাও। তো এবার রুটি রুটি করব, তরকারি করব, আমার একদম সময় নেই, বেশিক্ষণ ভিডিও দিতে পারলাম না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, আবার বলে দিলাম শুভ অক্ষয় তৃতীয়া। আজকের দিনটা তোমাদের সবার ভালো কাটুক, নেক্সট আগামী বছরের দিনগুলো ভালো যেন কাটুক।